দর্শক, আমি এই মুহূর্তে চুনারুঘাট উপজেলার পাকুড়িয়া কমিউনিটি ক্লিনিকে আছি। আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে 5ই আগস্টের পরে আপনারা জানেন যে শেখ হাসিনা এবং তার বাবার ছবি কোনো জায়গায় আমরা দেখতে পাই নাই এবং যেগুলো যেখানে ছিল এগুলো সব উচ্ছেদ করা হয়েছে এবং নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু এই যে একটা সরকারি কমিউনিটি ক্লিনিকে এখনও পর্যন্ত ওনার ছবিটি ভাসছে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এখনও এই ছবিটি এখানে ভাসছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এখনও এই সরকারি একটি কমিউনিটি ক্লিনিকে শেখ হাসিনার ছবি ভাসছে। এতে করে আমি একটা বিষয় আসলে আমার কাছে মনে হলো যে এই ক্লিনিকের সেবার মান নিয়ে আমার আসলে কোনো ধারণা নেই। এখানে যারা স্থানীয়রা রয়েছেন তারাই মূলত বলতে পারবেন যে এখানের সেবার মান কেমন। আমি শুধু এখানে যে এখনও পর্যন্ত এইগুলার আপডেট হয় নাই, এই বিষয়টাই দেখানোর চেষ্টা করেছি এবং এতে করে বোঝা যাচ্ছে যে আসলে কতটুকু সেবার মান ভালো হতে পারে।